এটা যেমন তেমন মাটির হাড়ি না, এটা 5000 বছর আগে রাজা ফারাউনের আমলের হাড়ি। রাজা ফারাউন এই টুপা লয়া গাছে উঠতো, উইটা খেজুরের রস পাড়তো।
এত বছরকার আগের হাড়ি আপনার কাছে আছে, এটা দিয়ে কি করা লাগবো?
ও হন, এখন এই টুপার মধ্যে 7টা কাটা গাছের কাটা ভরবি, তারপরে মাটি দিয়ে এই টুপাটা ভরাট করবি, তারপর তোর ভালোবাসা সোনিয়ার বাড়ির পিছনে গাতা করবি, কইরা ওই মাটিটা এক নিঃশ্বাসে রাখা তারপর আয় পড়বি।
এটা তো সহজ কামই, এটা আমি পারুম।
হন, এনে যেন তেন মাটি দিলে হইতো না, এনে কবরস্থানে মাটি দিতে হইব।
কবরস্থানের মাটি?
হ।
মানে কবিরাজ, আমার তো কবরস্থানে যাওয়া নিষেধ, আমি তো কবরস্থান অনেক ভয় পাই।
তাহলে তো তোর এই কাজ হইতো না, তাহলে তুই সোনিয়ার ভালোবাসা পাতি না।
কবিরাজ, আমি পারুম, আমি কবরস্থানের মাটি দিব এনে, তবুও আমি সোনিয়ার ভালোবাসা চাই। কবিরাজ, আমি পারুম।
হন, তুই যদি এনে যেন তেন মাটি দেস তাহলে এটার বিপরীত প্রভাব কিন্তু আমার উপরে পড়বো।
আপনি কোনো টেনশন করেন না, আমি এই কবরস্থানের মাটি দিয়েই সোনিয়ার বাড়ির পিছনে রাখাম।
ঠিক আছে, যা তাইলে।
আচ্ছা, ধন্যবাদ কবিরাজ, আমি যাই, আমি পরে রিপোর্ট জানাবো নি আপনাদের। বোরের কাটা, করমজার কাটা, লেবুর কাটা, বেগুন গাছের কাটা, কলা গাছের কাটা, সব মিলাইয়া অনেক কষ্ট কইরা 7টা গাছের কাটা আমি এনে পড়ছি। এখন লাগবো কবরস্থানের মাটি, কিন্তু কবরস্থানের মাটি কেমনে? আমি তো কবরস্থানে যাইতে ডরাই, কবরস্থানে না বড় বড় ভূত আছে। কবিরাজে যাই কোক, আমি কবরস্থানের মাটি নিতাম না, আমি এনতেনে মাটি এনে যাইতে যাইতে বইরা সোনিয়ার বাড়ির পিছনে গর্ত কইরা আমি এক নিঃশ্বাসে রাখামু। এতেই মনে হয় আমার সোনিয়া ভালোবাসা টকবক করবো। তাহলে আমি রাহি গে, যাই তাহলে।
আমার কেমন জানি অস্থির অস্থির লাগতেছে, আমি ধ্যানে বইতে পারতেছি না। আমার মনে কেমন প্রেম প্রেম ভাব লাগতেছে, মনে হইতেছে আমি নিমাইয়ের প্রেমে পড়ে গেছি। তাহলে কি ওই দিন নিমাই কবরস্থানে মাটি দেওয়া দা অন্য কোনো মাটি দিছে?
নিমাই, আমার মনে হচ্ছে আমি প্রেম করতে পারলে আমার একটু শান্তি হতো। নিমাই, আমি নিমাইয়ের কাছে যাবো। Nimai, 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 I love you Nimai.
Sonia,
কবিরাজ আপনি?
আমি তোমার অনেক ভালোবাসি।
ভালোবাসি মানে? গত পরশু দিন না আপনার কাছ থেকে সোনিয়ার ভালোবাসা পাওয়ার নিয়ে কবিরাজ ওষুধ নিয়ে এলাম, সোনিয়ার ভালোবাসা তো আমি পাইলামই না, আর তার বদলে আপনি কোন আমার ভালোবাসেন মানে কি বুঝতেছি না কিছু।
নিমাই, তোমার না আমি কইছিলাম যে কবরস্থানে মাটি ছাড়া অন্য কোনো মাটি দিলে এটার প্রভাব আমার উপরে পড়বো। আমি তখন সেই প্রভাবে পড়ে গেছি গে। আমি এখন তোমারে চাই, তোমার ভালোবাসা চাই।
ছাড়েন দিয়ে আমারে, আপনারে আমি ভালোবাসা দিব কেন? আমি তো ভালোবাসি সোনিয়া রে। সোনিয়া স্যার।
নিমাই, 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 আমি আর কবিরাজি করতাম না, আমি খালি তোমার ভালোবাসা চাই। নিমাই।